জীবন ও দেশ উন্নয়ন সংস্থা দুই হাজার তিন সালে রেজিস্ট্রেশন করা। এটা সাধারণত অসহায় এবং বেকার নারীদেরকে নিয়ে এই সংগঠনটা।
পায় না পাশে। পায় না পাশে।
মিষ্টি নিজেই তো একটা প্রতিষ্ঠান, মিষ্টি নিজেই একটা প্রতিষ্ঠান হয়ে দাঁড়াইছে। মিষ্টি পাঁচশো, এখন পাঁচশো প্লাস হচ্ছে এখানে প্রশিক্ষণার্থী, এবং তাদের হাতের কাজগুলো অসাধারণ। এই যে আপনারা দেখতে পাচ্ছেন কি সুন্দর সুন্দর হাতের কাজ। তো এই মেয়েদেরকে স্বাবলম্বী করার ক্ষেত্রে মিষ্টি যে প্রাণান্তর পরিশ্রম করে যাচ্ছে। আমি
এটা খুব একটা ভালো উদ্যোগ। যদি তারা একতাবদ্ধ হয়ে তারা যদি এই কাজগুলো করে, আগামীতে তাদের মাধ্যমে দেশের তার কর্মসংস্থান সৃষ্টি করবে, তারা নিজের পায়ে দাঁড়াতে পারবে, নিজের কর্মসংস্থান করে তারা নিজের সংসার চালাতে পারবে। আমি আশা করব তারা মনে প্রাণে এই প্রশিক্ষণ দিয়ে তারা যেন নিজের পায়ে উপর দাঁড়ানোর চেষ্টা করে।
এখানে সকলের প্রচেষ্টায় একটি আত্ম কর্মসংস্থান সৃষ্টি হবে আমার মনে হয়। এই প্রশিক্ষণপ্রাপ্ত মহিলাদেরকে নিয়ে যদি এই এই সংস্থাটাকে এগিয়ে নেওয়া যায়, দেশের এবং দশের সবার সবাই উপকৃত হবে। তো আগামী দিনে এই এই প্রতিষ্ঠানটি যেন এগিয়ে যেতে পারে, সেই জন্য আমার এই উপজেলার ইউএনও মহোদয় স্যারকে বলবো, এটার জন্য উনি পৃষ্ঠপোষকতা করেন এবং
এবং এই সাঘাটা থানার মধ্যে একটা ভালো একটা বড় স্বাবলম্বী সংস্থা হিসেবে গড়ে ওঠে, এই আশাবাদ ব্যক্ত করে সবার দীর্ঘায়ু সুস্বাস্থ্য কামনা করে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আমি আমার এই ছোট্ট সংস্থা জীবন ও দেশ উন্নয়ন সংস্থা দুই হাজার তিন সালে রেজিস্ট্রেশন করা। এটা সাধারণত অসহায় এবং বেকার নারীদেরকে নিয়ে এই সংগঠনটা। আমার ইচ্ছা ছিল এই সংগঠনের যে মেয়েদেরকে আমরা ট্রেনিংয়ের আওতায় নিয়ে আসবো, তারা ঘরে বসে হস্তশিল্পের কাজ করে আমাদেরকে দিবে, আমরা তাদেরকে বাজারজাতকরণ এবং একজন উদ্যোক্তা হিসেবে তৈরি করা আমাদের লক্ষ্য। আমরা দীর্ঘদিন হলো এই কাজগুলো করে আসতেছিলাম, কিন্তু আমরা মাঝখানে যে আমরা একটা দুঃসময় পার করছিলাম, সেখানে আসলে আমরা নিজেরাই পালাতক ছিলাম। এই কাজগুলো আমাদের অনেক আড়ালে আড়ালে করতে হয়েছে, এই জন্য আমরা করতে পারিনি। এখন আমরা এই কাজগুলো একটু সবার সামনে, সবার ইয়েতে পরিসরে আমরা চেষ্টা করতেছি যে আমরা ডোর টু ডোর যে যে বেকার বা দরিদ্র মহিলারা আছে তাদেরকে একটা কর্মসংস্থান করা। সেই প্রেক্ষিতে আমি স্যারের কাছে যাই, আমাদের এই ছোট্ট সংগঠনের কথা বলি, স্যার উদ্বৃত্ত হয়ে আমার সংগঠনটাকে পরিদর্শন করতে আসে। তার জন্য আমরা স্যারের কাছে এবং থানা বিএনপি সভাপতি আহ্বায়ক মোহাম্মদ আলী হাজী মামা, তার কাছে আমরা অসংখ্য মানে তাকে অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি যে আমার এই সংগঠনটা পরিদর্শন করতে আসার জন্য।
আমরা দুইটা মানুষের আর আপনি গরিব লোক, সবাইকে তো দেওয়া সম্ভব না।
আপনি শুধু দুটা গরিব, দুটা গরিব বয়স্ক বয়স্ক দিকে দুটো গরিব দেখে ওই।
বয়স্ক দেখে গরিব দেখে সাড়ে পাঁচশো পুরো টাকাটা মিলে
এক হাজারটা ইচ্ছা আছে, এক হাজার।
সবচেয়ে ভালো। ঠিক আছে, ঠিক আছে।
এটা ভালো। আরেকটা দেন।